বলেছেন রূপ গোস্বামীপদ, অত্যাহার প্রয়াশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌড়ং ষট বিধি বিনশ্বতি। কি কি ত্যাগ করবে না মহৎ হতে গেলে? মহৎ ব্যক্তিদের কি কি গুণ থাকা প্রয়োজন, আপনি শ্রেষ্ঠ হবেন তার কি কি গুণ প্রয়োজন, এ যে কেউ হতে পারে, নিয়ম মেনে চলুন, দেখবেন আপনিও শ্রেষ্ঠ আসন অলঙ্কৃত করতে পারবেন। শুধু সাধু মুনি ঋষি এটা নয়, আপনিও শ্রেষ্ঠ হতে পারবেন। কি ত্যাগ করবেন বলুন? অত্যাহার, এ খুবই প্রয়োজন অত্যাহারকে ত্যাগ করা। অতিরিক্ত শরীরের সঙ্গে যদি আপনি অ্যাডজাস্ট না করে, শরীরের সঙ্গে যদি মিশিয়ে যদি আপনি আহার না করেন, অত্যাহার আপনি ত্যাগ করুন। প্রয়াস, প্রয়াস বৃথা বৃথা খারাপ বস্তুতে প্রয়াস করা, আপনি এই বৃথা প্রয়াস পরিত্যাগ করুন। প্রজল্প, আমরা অনেক সময় বসে বসে কত প্রজল্পনা করি, ওর নামে প্রজল্প করি, তার নামে প্রজল্প করি, বৃথা কত কথা আমরা বলছি বলুন, আমরা ত্যাগ করতে পারবো না। এই প্রজল্প করা, একে অপরের নামে টোন কাটা, বসে বসে এটা সম্বন্ধে, ও সম্বন্ধে, সে সম্বন্ধে, তার সম্বন্ধে, দেশ সম্পর্কে, দশ সম্পর্কে, বাড়ি সম্পর্কে, ভাই সম্পর্কে, বোন, এ কত আমরা প্রয়াস করি, প্রজল্প করছি। এ প্রজল্প ত্যাগ করতে পারবো না। প্রজল্প ত্যাগ করে কি আমরা ইষ্টের দিকে লক্ষ্য করতে পারবো না? নিয়ম প্রজল্প, নিয়মাগ্রহ, যদি আমরা নিয়মের মধ্যে না আসতে পারি, নিত্য নৈমিত্তিক নিয়ম, সেই নৈমিত্তিক নিত্য নিয়ম পরিত্যাগ করে, যদি পরিত্যাগ করে দিই, পারবো না আমরা মহৎ হতে, পারবো না শ্রেষ্ঠ আসন অলঙ্কৃত করতে। এই জন্যে এগুলো ত্যাগ করা প্রয়োজন। আর কি, জনসঙ্গশ্চ উড়ং, জনসঙ্গ ত্যাগ করতে হবে। জনসঙ্গটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। জনসঙ্গ যদি ত্যাগ না করতে পারি, বসে বসে কথা বললাম, বসে বসে অনেক মানুষের সঙ্গে জনসঙ্গের সঙ্গে ঘুরে বেড়ালাম, বিনা কারণে বিনা প্রয়োজনে ঘুরে বেড়ালাম না, সেই সমস্ত এইগুলো ত্যাগ না করলে আপনি মহৎ হতে পারবেন না। রূপ গোস্বামীপাদের বিশেষ উপদেশামৃত। সেই জন্যে আপনারা আসুন, আমরা সবাই একই সঙ্গে বসে যাতে মহৎ হতে পারি সেই প্রচেষ্টা করি। জয় শ্রী রাধে। সবাই ভালো থাকুন, সবাই সুন্দরভাবে আমরা জীবনযাপন করি।